যাকে আপনি এতদিন ভালোবেসে আছেন, সে বিভিন্ন রকম আপনাকে প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু আজ অন্য কারোর সঙ্গে আনন্দে লিপ্ত হয়ে আছে, তার সঙ্গে ঘুরছে ফিরছে, বিভিন্ন রকম ছবি পোস্ট করছে, আর আপনি সেই সবগুলো দেখে নিজেকে ঠিক রাখতে পারছেন না। কোথায় যাব, কার কাছে যাব, কিভাবে কি করলে তাকে আমি ফিরে পাবো? রাত দিন কান্নায় হতাশাগ্রস্ত হয়ে পড়েছে। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjal sastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে ভেঙে যাওয়া প্রেমকে কিভাবে পুনরায় জোড়া লাগাবেন, অর্থাৎ সেই প্রেমিকাকে কিভাবে আপনার কাছে নিয়ে আসবেন বা আপনার বশীভূত করবেন, সেই বিষয়ে আমি আজকে বিষয়বস্তু আলোচনা করব। আর এই সব জানতে গেলে কিভাবে এই বশীকরণ করবেন, তাহলে এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমনভাবে যদি ঘরে বসে করতে পারেন, তাহলে নিজে হাতে নিজে ছেড়ে চলে যাওয়া বা ভেঙে যাওয়া সেই প্রেমিক বা প্রেমিকাকে আপনার প্রেমে পাগলপানা করতে পারবেন, আপনার হাতের মুঠোয় করতে পারবেন, আপনার বশীভূত করতে পারবেন। আপনি যেমনটা যা বলবেন তেমনটাই করতে পারবেন। উনি যদি কারোর সঙ্গে কোনো রকম রিলেশনে জড়িয়ে যায়, সেখান থেকে বিচ্ছেদ হয়ে পাগলের মতো ছুটে আপনার কাছে আসবে। এইরকমই এক পাগলপানা বশীকরণ যদি করতে হয়, তাহলে এই ভিডিওতে আমি যেমন যা বলছি, যা যা করতে বলছি, ঠিক তেমনভাবে যদি সেই কাজটি করতে পারেন, খুব সহজেই সেই দূরে থাকা, চলে যাওয়া বা ভেঙে যাওয়া বা কারোর সঙ্গে জড়িয়ে যাওয়া সেই প্রেমিক বা প্রেমিকাকে খুব সহজে হাতের মুঠোয় করতে পারবে। যাকে আপনি এতদিন ভালোবেসে আছেন, সে বিভিন্ন রকম আপনাকে প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু আজ অন্য কারোর সঙ্গে আনন্দে লিপ্ত হয়ে আছে, তার সঙ্গে ঘুরছে ফিরছে, বিভিন্ন রকম ছবি পোস্ট করছে, আর আপনি সেই সবগুলো দেখে নিজেকে ঠিক রাখতে পারছেন না। কোথায় যাব, কার কাছে যাব, কিভাবে কি করলে তাকে আমি ফিরে পাব? রাত দিন কান্নায় হতাশাগ্রস্ত হয়ে পড়েছে, কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না। আমাদের মতো অনেকের কাছেই গিয়েছেন, হয়তো কিছুটা ফল পেয়েছেন বা পাননি, কিন্তু আপনি যেমনভাবে চাইছেন সেই রকমভাবে তাকে পাচ্ছেন না। সেই সব প্রেমিকাকে বা প্রেমিকাকে আপনার মনের মতোভাবে যদি কাছে করতে হয়, তাহলে আপনার বাড়ির আশেপাশে বনে জঙ্গল থেকে যদি গাছ চেনেন তবে ভালো, নাহলে আপনার বাড়ি থেকে দূরে হলেও যে কোনো নার্সারি, অর্থাৎ ফুল গাছের চারা বা ফল গাছের চারা বিক্রি হয়, সেই নার্সারিতে গিয়ে খোঁজ নিন। ভূতরাজ গাছের শেকড় এক মারাত্মক শেকড়, যদি আপনি কোনো রকমভাবে জোগাড় করতে পারেন আর আপনার ছেড়ে চলে যাওয়া সে প্রেমিক বা প্রেমিকার নাম স্মরণ করে একবার যদি হাতে ধারণ করতে পারেন, তাহলে সোনায় সোহাগা। আপনি কল্পনা করতে পারবেন না যে এত জায়গায় টাকা পয়সা খরচ করে তাবিজ কবজ ব্যবহার করেছেন, আর সামান্য একটি গাছের শেকড় ব্যবহার করা মাত্র পাগলের মতো, পোষা কুত্তার মতো আপনার কাছে পা ধরে ভিক্ষা চাইবে ভালোবাসা, যে আমার ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করো, তুমি আমাকে গ্রহণ করো। এইরকম যদি পাগলপানা বশীকরণ করতে হয়, এই গাছের শেকড় একবার একবার ব্যবহার করে দেখুন, ফলাফল আপনি নিজেই প্রমাণ পেয়ে যাবেন। এর জন্য কোনো রকম মন্ত্র লাগবে না, তাবিজ লাগবে না, কবজ লাগবে না, মাদুলি লাগবে না। শুধুমাত্র একটু কষ্ট করে এই শেকড়টি জোগাড় করুন। যে আপনাকে পাত্তা দিচ্ছিল না, আপনার চোখের সামনে বিভিন্ন রকম ছবি পোস্ট করছে, রাত দিন আপনি দেখছেন অনলাইনে এস এম এসে কথা বলছে, সেই সব জায়গা থেকে আপনি কিভাবে তাকে ঘুরিয়ে নিয়ে আসেন, কিভাবে আপনার হাতের মুঠোয় করতে পারেন, সেটা কল্পনা করতে পারবেন না যদি এই গাছের শেকড় না ব্যবহার করে। তাই সুযোগ থাকতে, সময় থাকতে সুযোগের সদ্ব্যবহার করুন আর নিজের মনের মানুষটিকে আপনার হাতের মুঠোয় করে নিন। কেন এইসব কাজের জন্য আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে টাকা পয়সা খরচ করতে যাবেন? কোনো প্রয়োজন নেই। একটু ধৈর্য, সময় আর বিশ্বাস নিয়ে যদি করতে পারেন, অবশ্যই ফলাফল পাবেন। তাই ভিডিওটি দেখার পর কারোর কোথাও কিছু যদি প্রশ্ন জেগে থাকে, অবশ্যই ফোন নাম্বারে ফোন করে সব কিছু জেনে বুঝে তারপর ক্রিয়াটি শুরু করুন। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।